হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আজকের রেসিপি হচ্ছে মাংসের চপ। কড়াই তেল গরম হয়ে গিয়ে পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা, আদা রসুন দিয়ে নেড়ে
ऐसा वो जहाँ था, जादू बस एक रवा था।
মাংসটা দিয়ে নাড়াচাড়া করে
दो जहाँ मिल सी गई।
আলু সেদ্ধ দিয়ে নাড়াচাড়া করে হলুদ, লঙ্কা গুঁড়ো, স্বাদ মতন লবণ, মিট মশলা
का था एक का नाम सीनू,
নাড়াচাড়া করে ভালো করে
रिश्ता हो जन्मों का।
নাড়াচাড়া করে ছোটো ছোটো করে গোল করে ডো, গোল গোল করে ডো করে চ্যাপটা করে ময়দা মাখিয়ে
उन दोनों की
চ্যাপটা করতে তেল দিয়ে গরম হালকা গরম তেলে ভেজে হালকা লাল হয়ে গিয়ে হয়ে গেল মাংসের চপ।
मीठा और गुनगुना।
খেয়ে বলুন কেমন হয়েছে।